বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমি একটা বেবি চিকেন নিয়েছি, এটাকে ভালো করে ধুয়ে লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম প্রায় 1 ঘন্টার বেশি। তারপরে আবার ভালো করে ধুইছি। লবণ দিয়ে ধুলে যে খারাপ একটা গন্ধ থাকে মুরগির ভিতরে সেটা চলে যায়। এটা মাথায় রাখবেন, এটা শিখে নেন। এখন আমি এই বেবি চিকেনের শুধু বুকের মাংসটা রেখে দিছি আর সব এখানে দিয়ে দিছি। এটা দিয়ে চিকেন ভেজিটেবল স্যুপ বানাবো। এখন এটা চুলায় দিয়ে আর কিছুই দেবো না, জালটা ধরিয়ে দেবো। সাথেই থাকবেন। চিকেনের মাংসটা আমার সিদ্ধ হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। ঠান্ডা হলে হাড্ডি থেকে মাংসটা ছাড়িয়ে নেব। আর এই পানিটা ফেলবেন না, এই পানি চিকেন স্টক, একেই বলে চিকেন স্টক। এই পানি দিয়ে আমি স্যুপটা তৈরি করব। এই পানির ভিতরে প্রথমে আমি 2 কাপ পেঁপে দিয়ে দিলাম, কারণ পেঁপেটা সিদ্ধ হতে দেরি হবে। এটা আগে সিদ্ধ হোক, আরগুলো রেডি করে নিয়ে আসি। এখানে নিয়েছি ক্যাপসিকাম, অল্প একটু গাজর, গাজর আরও দেবো, পেঁয়াজ পাতা, আর এখানের একটা ছোট ছোট, এটার কী সিম বলে জানি না, এটা আমরা ওভেনে সিদ্ধ করে খাই। এটা নিয়েছি, এটা আমি অনেক পছন্দ করি। আরও ফ্রোজেন সবজি দেবো। এটার নামই চিকেন ভেজিটেবল স্যুপ। দেখেন চিকেনটা আমি অনেক নিয়েছি। আর এখানে দিয়েছি আমি গোলমরিচ, আস্তা গোলমরিচ আমি মেশিনের সাহায্যে কেটে নিয়েছি, কাটতে গেলে দেরি হয় তাই। এখন আমি এই টমেটো পেস্টটা দিয়ে দিলাম। আর এখানে 2 টেবিল চামচ টমেটো সস আর হলো গিয়ে ভিনেগার, ভিনেগারও 2 টেবিল চামচ, কারণ আমার মাংস বেশি। এখন এটা আমি মিক্স করে রাখবো। কেন মিক্স করে রাখবো? কারণ মাংসের ভিতরে যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা আর থাকবে না। আর দেবো এখানে সাদা ভিনেগার 1 টেবিল চামচের মতন দিলাম।
এটাও সুন্দর করে মিক্স করে রাখবো। এটা আধা ঘন্টা পর্যন্ত আমি এভাবে মিক্স করে রেস্টে রেখে দেব। এখানে আমি 3টা ডিম নিয়েছি। ডিম 3টা আমি ফেটে নেব, কারণ আমি ভিডিও ছোট করতে চাই। আর এখানে নিয়েছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, এটাও পানি দেওয়া মিক্স করে রাখবো। আর ধনিয়া পাতা কেটে রাখবো। ডিম 3টা আমি ফেটে নিয়েছি, দেখেন সুন্দর করে। আর কর্নফ্লাওয়ারও পানি দিয়ে মিক্স করে নিয়েছি। আমি চাই যেন ভিডিওটা ছোট হয়, কিন্তু আমি সব কিছু দেখাইতে গিয়ে দেখা যায় আমার ভিডিও বড় হয়ে যায়। এই দুনিয়ায় সৎ মাসের ভাত নাই। আমার পেঁপেটা 80% সিদ্ধ হয়ে গেছে। এখন আমি অন্য অন্য সবজিগুলো দিয়ে দেব। এখানে ফ্রোজিং আছে আর অল্প একটু গাজর আছে তাজা। আর ফ্রোজিং সবজি এটা মনে করুন ধুইয়া তারপরে ভাপে দিয়া পরে ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখে, যার জন্য কালার সুন্দর থাকে। তারপরে ফ্রোজিং করে, এটা আর ধুতে হয় না, ধুইলে সিদ্ধ হতে চায় না। এখন দিয়ে দেব আমার সিমের বিচিটা, যেটা আমি খাই। এখন আমার মাখিয়ে রাখা চিকেনটা দিয়ে দিলাম, মুরগির মাংসটা। আমরা কখনো টেস্টিং সল্ট ব্যবহার করি না। এখন কর্নফ্লাওয়ারটা দিয়ে দেব। সবজিটা আমার সিদ্ধ হয়ে গেছে। আমার স্যুপ অনেক, আপনারা কম রান্না করলে কম দিবেন, কারণ আমি স্যুপ অনেক পছন্দ করি। এখন ডিমটা দিয়ে দেব। ডিমটা দিয়ে আমি একটু পরে নাড়া দেব, কারণ সঙ্গে সঙ্গে নাড়া দিলে গুঁড়া গুঁড়া হয়ে যায়।
এখন নাড়া দিয়ে দিচ্ছি, তাহলে দেখবেন যে ডিমটা বেশি গুঁড়ো হবে না। আমার তো সবজি বেশি। এখন আমি ক্যাপসিকামটা দিয়ে দিলাম, আর সবার শেষে দিবেন পেঁয়াজ পাতা, আর চুলা থেকে নামিয়ে দেবেন ধনিয়া পাতা। আমি প্রায় স্যুপ করি, মাসে 2-3 বার স্যুপ করি। স্যুপ আমার অনেক পছন্দ, শীতকালে গরম গরম অনেক ভালো লাগে। আমার স্যুপ রেডি। এখন পেঁয়াজ পাতাটা দিয়ে দেবো, পেঁয়াজ পাতা। আমি এখন দেখাচ্ছি যে ভিতরের কি অবস্থায় আছে, কে কি অবস্থায় আছে। দেখেন, আমি প্রচুর পরিমাণ মুরগির মাংস দিয়েছি, সবজিও দিয়েছি মন মতো। আপনারা এইভাবে বানাবেন আর গরম গরম মজা করে খাবেন। রেডি সব কিছু। যার ঘরে যা আছে, আমার ঘরে এগুলা ছিল, এগুলাই আমি অ্যাড করছি। বাইরে যায় না, অনেক ঠান্ডা। আমার চিকেন ভেজিটেবল স্যুপ রেডি। দেখেছেন, অতি সহজ একটা রেসিপি, আমি সহজভাবে করে দেখাইছি। এই শীতের সন্ধ্যায় কনকনা ঠান্ডায় চিকেন ভেজিটেবল স্যুপ জমবে ভালো। এর এক বাটি খেলে শরীরটা চাঙ্গা হয়ে যাবে। দেখেছেন কত সোজাভাবে করেছি। আমি অল্প কিছু করতে পারি না, এই কারণটা আজকে বলি কেন করতে পারি না। আমার নিউ ইয়র্কে 10 বছর আমি রেস্টুরেন্টে কাজ করছি, সেটা আমার নিজের। আমি তখন প্রথম কিছুই পারতাম না, শেফ এক এক শেফের কাছ থেকে এক এক জিনিস শিখেছি। তাই কাজে এখন আলহামদুলিল্লাহ আমি সবই পারি।
শুকুর আলহামদুলিল্লাহ। আমার আত্মীয় স্বজনরা জানে, কিন্তু আমি কখনো প্রকাশ করি নাই, আজকা বললাম আপনাদের। এখানে আমি ধনে পাতা আর কাঁচামরিচ আর ভিনেগারের সাথে ভিজিয়ে রেখেছি। এটার সাথে আপনারা মিক্স করে খাবেন, আর নয় কেউ চিলি সস খেতে চাইলে চিলি সস খাবেন, হট সস খাবেন, টমেটো সস খাবেন, যার যা খুশি। তা আশা করি আমার এই সোজা রেসিপি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশেই থাকবেন, বাকি আল্লাহ ভরসা। অনেক বেশি ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।